এটা বেশ গভীর জঙ্গলের মধ্যে আমরা এখন প্রবেশ করছি।
এটা দেখতে এখানে আসা, যে জলের স্রোত এখানে।
জাস্ট ভাস্টনেস, এলাকাটার ভাস্টনেসটা শুধু সুন্দর। জলটা পুরো সেই এঁকে বেঁকে এঁকে বেঁকে আসছে।
জলের যে বিশাল ফোর্সটা ওইখানে রয়েছে, এখানে অতটা ফোর্সটা নেই।
এই হচ্ছে সেই সীতাবিঞ্জির ফ্রেস্কো পেন্টিং এর পাথর। ফাইনালি আমরা এবার এই ভাইয়ার বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আমরা এখানে ব্রেকফাস্ট করব বলেছিলাম, কিন্তু লেট হচ্ছে বলে চলিয়ে আতে টাটা। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, জাস্ট ফ্রেশন আপ হলাম। চলি টাটা। আচ্ছা, কিন্তু মিস্টার সাহেব বলছে টেনশনটা হলো আজকে ওয়েদার। না, ওয়েদার নিয়ে কোনো আমার চাপ অতটা লাগছে না, অ্যাজ because কি আকাশটা একটু আবঝা, কিন্তু রোদের সাথে সাথে কেটে যেতে পারে। Do not worry, let's go. তো গতকাল রাত্রি অবধি আমরা ভাবছিলাম যে ওখানে যে বডিটা পাওয়া গেছে সেটা কোনো পুরুষের বডি, কোনো পুরুষ মানুষের বডি, কিন্তু এখন আমরা জানতে পারলাম যে না, পুরুষ মানুষ না, কোনো মহিলার বডি পাওয়া গেছে, পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সী একটি মহিলার বডি। আর এরা যেটা বলছে সেটা হচ্ছে এখানে ডাইনি ইয়ে এসবের ব্যাপারগুলো খুব প্রচলিত, সেই কারণে আমরা ওখান থেকে এত সকাল সকাল বেরিয়ে পড়লাম, কারণ অলরেডি রাত থেকে ওখানে পুলিশ টুলিশ রয়েছে, ফরেন্সিক লোকজন সব ইয়ে টিয়ে রয়েছে, তো ওখানে থাকাটা খুব একটা সেফ নয় বাইরের লোক হয়ে স্পেসিফিক্যালি। তো সেই কারণেই এত সকাল সকাল বেরিয়ে পড়া। চলো এখন আমরা যাচ্ছি কেওনঝড়ের দিকে, আর তোমাদের সাথে সুন্দর কোনো জঙ্গলে, কারণ এই রাস্তায় অনেকগুলো জঙ্গল আছে, তো জঙ্গলের ভিউতে দেখা হবে। সো ঘাটি কা রাস্তা ফির সে হো গয়া হে শুরু। ঘাটি জঙ্গলের রাস্তা দিয়ে আমরা এখন এগিয়ে চলেছি। রাস্তা তো রাস্তা হো গিয়া খস্তা হো গিয়া, হে ভগবান তুম কিধর লেকে আয়া, হে ভগবান হে ভগবান হে কাহা রে তু। ভাই ভিউটা তো সুন্দর, কিন্তু রাস্তার চলো আগে খাড়াই আর শুধু স্টোন চিপ ফেলা। হ্যাঁ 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 যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ও হো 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 হো। হ্যাঁ চলো, এটা বেশ গভীর জঙ্গলের মধ্যে আমরা এখন প্রবেশ করছি। সকাল সকাল বন্য প্রাণী কতটা পাবো জানি না, কিন্তু সকাল সকাল বেশ মায়াবী লাগছে জঙ্গলটা। হালকা কুয়াশা, হালকা মেঘলার মধ্যে বেশ সুন্দর লাগছে। ঝুরঝুরে বালি পাথর, তার মধ্যে টার্নিং জঙ্গল, সুন্দর সুন্দর, খুবই সুন্দর। একদম সকাল সকাল বলে কোনো গাড়ি ঘোড়া নেই, কোনো লোকজন নেই, পুরো রাস্তাটাই ফাঁকা, শুধুমাত্র আমরা যাচ্ছি। ওই হ্যাঁ আটটা বাজে। সিরিয়াসলি মানে ভীষণ ভালো লাগছে, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না যে এরকম সকাল সকাল এরকম কুয়াশা কুয়াশা ভরা দিনে এরকম জঙ্গলের মধ্যে যেতে যে কি ভালো লাগছে, কি বলবো। হ্যাঁ হ্যাঁ, থেকে থেকেই মনে হচ্ছে যে এই এই কিছু একটা বেরিয়ে এলো, এই কিছু একটা দেখতে পাওয়া গেল, ঠিক আছে। আহা হা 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 হা, কি সুন্দর, কি সুন্দর শালুক ফুলগুলো ফুটে রয়েছে, কি সুন্দর লাগছে, কি বড় বড় রীতিমতো, কি ভালো লাগছে দেখতে। আগে রাস্তা লক, হে ভগবান, তুমি এসব সকাল সকাল নিয়ে এসে এসব দিতে এক একটা করে শখ দাও কেন? এখনকার লেটেস্ট খবর, পিছনে bhimkund যাওয়ার যে অ্যাকচুয়াল রাস্তা সেটা উনি ছেড়ে চলে এসেছেন। এসে এবার আমরা মিস্টার সাহুর ম্যাপ কাজ করছে না, মিস্টার সাহুর হাতে গুগল কখনোই ঠিকঠাক কাজ করে না। আচ্ছা, ম্যাপ দেখানো বন্ধ করেছে, অফলাইন ডাউনলোড করেনি, অনলাইন ম্যাপ আর দেখাচ্ছে না, সেই জন্য তিনি রাস্তা ছেড়ে চলে এসেছেন। আর এখন আমরা এরকম রাস্তা দিয়ে যাচ্ছি, ঠিক আছে, ঝুরঝুরে রাস্তা দিয়ে, ভালো রাস্তা ছেড়ে। এগুলো কি সব বড় বড় পাখি উড়ে উড়ে যাচ্ছে, এই বড় বড় ঠোঁট। আয় আয়, আবার আসবি এখানে? এই তো আবার আসছে উড়ে উড়ে, ওই যে ওখানে গিয়ে সব বসলো, আবার গাড়ি আওয়াজ শুনে উড়ে গেল।
আমরা গেলে উড়ে যাচ্ছে। এই যে এই পাখিগুলো এখানটায় ছিল, আমরা আসতে উড়ে গেল।
তো আবারও আমরা এরকম একটা লাল মাটির রাস্তায় চলে এসেছি। চলো এখন দেখি কতটা এরকম লাল মাটির রাস্তা দিয়ে যাওয়ার পর আমরা ভীমকুণ্ডের মেন রাস্তায় গিয়ে পৌঁছই। তাহলে অনেক সময় রাস্তা প্রবল খারাপ, শুধু খারাপ নয় ভাই সাহাব।
বাপরে বাপরে বাপরে, গেল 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 গেল। না দাঁড়াইনি ওইখানে। চলো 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 চলো, দাঁড়িয়ে না, চলো। এই গেলাম গেলাম গেলাম। আরে আমি ব্রেকই করিনি। ঠিক আছে ঠিক আছে। তো रास्ता का हालत खस्ता है, हम लोग फिर से जंगल में घुसता है। खस्ता रास्ता से हम लोग जंगल घुसता है और आगे खाड़ाई आता है। সামনে বেশ ভালো রকম খাড়াই, আর খাড়াইয়ের পরে আবার মাঠঘাটের রাস্তা, কারণ লোকাল লোকজন চলে যায়। ও মাই গড ভাই সাহেব, this is real time experience for me. আমি জীবনের আগে কোনোদিন এরকম রাস্তায় গাড়ি চালাইনি, হ্যাঁ এরকম রাস্তায় চালাইনি ভাই। সো সবাই বলছে এই রাস্তায় ভীমকুণ্ডে যাবে, সিধা গেলে পরে নাকি ভালো রাস্তা আসবে। চলো দেখা যাক ঈশ্বর আমাদের জন্য কি প্ল্যান করে রেখেছেন। মাঠ ঘাটের মাঝখান দিয়ে এরপরে যাইব সিধা, তারপর ডাহাকে যাইব, পুলিয়া পাইব। मेरे को तो सामने रास्ता दिखता है, तुम किधर को जाता है? हाँ चलो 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 चलो। Finally I think we are getting on to the roads. ठीक है, thank you. So finally একটু ভালো রাস্তায় আমরা, আর এখান থেকে চার কিলোমিটার যাওয়ার পর চক আছে, তো চলো আমরা চক অবধি আগে যাই। আবারও সেই একই অবস্থা, কিন্তু এগুলো সব পাথর।
ওহো, ফাইনালি পিচ রাস্তা। এই রাস্তাটা দিয়ে আমাদের আসার কথা ছিল পেছন দিক থেকে, ঠিক আছে, তা না করে আমরা এত কায়দা করে এসেছি। হ্যাঁ, পাখি দেখতেই গেছিলাম আমরা ওদিকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এসব রাস্তায় বাইক চালিয়েছি আর আমি আবার পড়তে সক্ষম হয়েছি, ঠিক আছে। বাহ, কি সুন্দর নিচে একটা ঝোড়া বয়ে চলেছে। এই দেখো, দাঁড়াকে দিখাতা হ্যায়। ওই দিকটাও ইকুয়ালি সুন্দর। আবার আমরা একটা জঙ্গলের মধ্যে প্রবেশ করলাম। তো এই যে চকমোড়, এখান থেকে আমরা এখন যাব লেফটে, ভীমকুণ্ড। এটা না একটা খাবার জায়গা, খাবে? এই তো এটা, এসো। এখানে কি সব চপ টপ রয়েছে, মিষ্টি আর চপ। না থাক, এগুলো খেও না, গ্যাস হবে। চলো চলো চলো। এই যে এই দিক দিয়ে যদি মাটির রাস্তাটা ধরে যাই তাহলে আমরা কেওনঝড় চলে যেতে পারবো। আর এখন আমরা এই বড় গেটটা দিয়ে ভেতরে যাচ্ছি, তার কারণ আমরা এখন যাব ভীমকুণ্ড, ময়ূরভঞ্জ জেলার ভীমকুণ্ড দেখতে যাচ্ছি আমরা। এর আগেও আমরা গিয়েছিলাম এখানকার ভীমকুণ্ড দেখতে, কিন্তু এখন এতটাই চলে এলাম আর দু কিলোমিটার মাত্র যেতে হবে, তো ভাবলাম চলো আর একবার দেখেই যাই। চলো ভাগো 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 ভাগো। এরপরে ইয়ে হলে আর এই রাস্তাটা, উ হু হু, আগের বার হ্যাঁ রাস্তাটা খুব খারাপ ছিল, আর আমরা বারবার হচ্ছিলাম এখানে ভালুক বেরোয়, এখানে ভালুক বেরোয় বলে আমাদেরকে ভয় দেখানো হচ্ছিল, ঠিক আছে। না এখানেও বলা হয়েছিল, আমার মনে আছে। চলো, এখানে মেলা লেগে গেছে, মেলা। আচ্ছা, এখানে ওখানে টিকিট স্কিপ করতে পেরেছি, কিন্তু এখানে আমরা টিকিট স্কিপ করতে পারবো না। এটা অ্যাকচুয়ালি পার্কিং চার্জ, টিকিটও নয়। এটা তো দেনা বানতা হ্যায় গাড়িটা সেফলি রাখার জন্য। আর এই যে বিশাল ভীমের সেই মূর্তি। আর এই মুহূর্তে এখানে প্রচুর দোকানপাট রয়েছে। আমরা আগেরবার যখন এসেছিলাম তখন একদমই দোকানপাট ছিল না। আর এখানে আসার একটা কারণ মেন, যেটা মিসেস সাহু বললো যে সোনামুনি কোচে আমরা যে যতটা জল দেখতে পেয়েছি, কারণ এই এই জলটাই তো যায় সোনামুনি কোচাতে, যতটা জল আমরা দেখতে পেয়েছি এখানে সেই জলের লেভেলটাও হয়তো এবার আমরা আগের বারের থেকে বেশি দেখতে পাবো। তো চলো যাই, সামনে গিয়ে ভিউ শেয়ার করছি। ও হো হো, ভাস্টনেসটা দেখো জাস্ট।
এই হচ্ছে ভীমকুণ্ডের এলাকা, জাস্ট বিশাল বড় বড় পাথর, বোল্ডার্স। হ্যাঁ, আগের ভিডিওটা অনেক বেশি ডিটেলস রয়েছে, কারণ এখানটা পুরোটা এক্সপ্লোর করেছিলাম আমরা। এইখানকার জলের স্রোতটা সেবার রীতিমতো জলের ঝাপটা আসছিল, এবার জলটা আরো বেশি। সিরিয়াসলি ভীমকুণ্ড সত্যি ভীমের মতন বিশাল।
এই যে bhimkund, যেটা দেখতে এখানে আসা, যে জলের স্রোত এখানে রীতিমতো জলের ছিটে উপর অব্দি আসছে। বিশাল বিশাল এলাকা জুড়ে এই
ওই ব্রিজটা যে দূরের ব্রিজটা, ওই ব্রিজটা হয়েই আমরা আবার যাবো।
আমরা যাবো মেবি ওই দিকটাতে, ওইখানে
হ্যাঁ, ওই যে জলের ইয়েটা যাচ্ছে ওইদিকে।
ওই দিকে একটা ওয়াচ টাওয়ার আছে, ওইখান থেকেও দেখা যায়, ভিউটা আরো ভালো আছে।
হ্যাঁ, ওখান থেকে দেখলে আরো ভালো লাগে, কিন্তু অনেকটা হেঁটে যেতে হবে।
আমাদের আগের, হ্যাঁ আগের যে ভীমকুণ্ডের ব্লগ রয়েছে সেখানে আমরা ওইখান থেকেও ভিউটা দেখিয়েছি।
কিন্তু এইবার আমরা যাব কোথায়? ওই পাশে কেওনঝাড় সাইডে যেটা আছে, কেওনঝাড় সাইডে ভীমকুণ্ড।
ওইখানে
এবার জলের স্রোতটা সত্যি অনেকটা বেশি।
কিছুটা সময় ভীমকুণ্ডে কাটিয়ে এখান থেকে ঝালমুড়ি খেয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। চলো এখন আমরা যাব কেওনঝড়। আবার দু কিলোমিটার সে জঙ্গলের রাস্তা ধরে আমরা বাপস যাচ্ছি। এখানেও রাস্তা তৈরি হচ্ছে, রাস্তায় পাথর পড়ছে। এখানে মাটিটা বেশ হরকানে। আবার এরকম মাটির রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি ভীমকুণ্ড ব্রিজের দিকে, যেই ব্রিজটা আমরা ওখান থেকে দেখাচ্ছিলাম। হুম, এখানকার রাস্তা বানানোর সিস্টেমটা নিচে বড় বড় স্টোন চিপ ফেলে তার উপরে এরকম লাল মাটি, তাও ঝুরঝুরে না, বেশ কাদালো মাটি যেটা বসে যাচ্ছে। আবারও জঙ্গলের রাস্তায় এসে পড়েছি আমরা। না, এটা জঙ্গল না, এটা এমনি ফাঁকা মাঠ মতো। এসে পড়েছি আমরা ভীমকুণ্ড ব্রিজে। আর ব্রিজ থেকে এরা এরিয়াল ভিউ,
ও হো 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 হো, এই যে জাস্ট সুন্দর একটা এরিয়াল ভিউ উপর থেকে, ভাস্টনেস, এলাকাটার ভাস্টনেসটা শুধু। আর এই দিকটাতেও যাচ্ছি, দেখাচ্ছি আমরা গাড়িতে। এইখানটায় দেখো, ও বৈতরণী নদীর জলটা বয়ে আসছে, আর এরকম সুন্দর বিশাল। তো এই ব্রিজ থেকে এখন আমরা নামবো, নেমে আমরা কোথায় যাব সেটা একটা বড় প্রশ্ন। হুম, চলো এসছি যখন যাই, অসুবিধা তো কিছু নাই। ব্রিজ ক্রস করে রাস্তা ধরে এসে এবার আমরা আবার লেফট টার্ন নিয়ে নিয়েছি। এখানেও আবার টিকিট করতে হবে মনে হচ্ছে। এখানে আবার কেওনঝাড় সাইডের ভীমকুণ্ডে আমরা এখন ঢুকে পড়েছি, আর ওইটা এন্ট্রি গেট দিয়ে এখন আমরা এই যে এটা আবার ওয়েটিং হল আছে এখানে।
এন্ট্রি গেট এখানে,
তো এই হচ্ছে কেওনঝাড় সাইড থেকে ভীমকুণ্ডের ভিউ। এই দিকটা দেখো, জাস্ট বিশাল এলাকা জুড়ে বড় বড় পাথর। আর এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, এটার ওপর অব্দি ওঠা যায়, উঠে ওখান থেকে ভিউটা পুরো থ্রি সিক্সটি দেখা যায়।
ওখান থেকে এন্ট্রি গেট ওদিক থেকে এলাম। আর এই পাশটা হলো ওই যে ওটা হলো ব্রিজটা, যে ব্রিজটা হয়ে আমরা এলাম। আর ওইটা হলো যেটা ভীমকুণ্ডটা কোন সাইডে ওটা জানো, ময়ূরভঞ্জ সাইডের যেখানটা, ওখানটা আমরা গেলাম। আর লাস্ট বার ওর ফাইনাল ওয়াচ টাওয়ার হলো ওইটা। আর এখান থেকে ভিউ বস দেখো চারিদিকটা। এই ওয়াচ টাওয়ার থেকে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পাওয়া যায়, সলিড ভিউ।
জলের যে বিশাল ফোর্সটা ওইখানে রয়েছে, এখানে অতটা ফোর্সটা নেই, কিন্তু এখানে জলটা বেশ শান্ত স্নিগ্ধ টাইপের একটা রয়েছে, যেটা খুব ভালো লাগছে এখানে। আর ভিউটা এখানটা অনেকটা ভাস্ট, চওড়া।
আমরা ওইখান থেকে দেখছিলাম ওই ওয়াচ টাওয়ারটা।
হ্যাঁ, আগের বার আমরা ওইখান থেকে দেখছিলাম, আর এবার এখান থেকে এরকম।
এই দিক থেকে জাস্ট সুন্দর জলটা পুরো সেই এঁকে বেঁকে এঁকে বেঁকে আসছে। দারুণ দারুণ এলাকাটা।
ওইখানটা কেমন একটা সেই গর্ত মতো, কেমন একটা ঘর মতো হয়ে গেছে। এখান থেকে জায়গাগুলো কিরকম গর্ত মতো হয়ে গেছে। ওইদিকে আরো the boys, ঠিক আছে, ও তো যাবেই। রাস্তা খারাপ, সামনে ডাউন হিল, তারপরে আবার আপহিল। কোন পাহাড় থেকে নামলাম, আবার এখানে উঠতে হবে।
অনেকটা রাস্তা আসার পর আমরা এখন সম্ভবত ন্যাশনাল হাইওয়েতে উঠতে পেরেছি, তাই তো? তো আমরা যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে এখন। আর আশেপাশে এরকম ফাঁকা মাঠের ভিউ। অনেকক্ষণ বাদে আমরা ভালো মেন হাইওয়ে পেয়েছি। তো চলো এখন যাওয়া যাক। মাইলস্টোন বোর্ড যেটা বলছে ঘাটগাঁও, পানিকলি আর কেওনঝড়। কেওনঝড় এখান থেকে থার্টি ফোর কিলোমিটার্স আর কটক ওয়ান সিক্সটি ফোর। আপাতত আমরা থার্টি ফোর কিলোমিটার দিকেই যাচ্ছি হাইওয়ে। আর আমরা নিচ দিয়ে বেরিয়ে যাব, গিয়ে রাইট টার্ন। বড় পাথর, তার উপরে আবার তিনটে পাথর, সেই চেরি অন the কেকের মতন কিছুটা। আমি জানি না দেখা গেল কিনা। আচ্ছা একটু সামনে এগোই, এগোলে বোধহয় দেখা যাবে ফাঁকাটা দিয়ে। না দেখা গেল না। যাকে যদি দেখতে পেয়ে থাকো তো ভালো, না দেখতে পেলে আরো ভালো। আমি তো দেখে নিয়েছি। আপিল আপিল মতন। আর ওই দিকটা দেখো, পাহাড় দেখা যাচ্ছে ডান দিকটায়। আহা হা হা, দেখা যাক আমরা এবার কি দেখতে যাচ্ছি, কারণ আমি জানি না আমরা কোথায় যাচ্ছি। আচ্ছা কাটরাবেড়ার দিকে টার্নিং নেব, ওখানে আছে sitabinji. হ্যাঁ এই তো sitabinji. এখান থেকে আরো তিন কিলোমিটার, না পাঁচ কিলোমিটার, সরি পাঁচ কিলোমিটার। চোখটা আমার গেছে। কি হইলো? ये तो रास्ता बंद है, तो हम लोगों को डाइवर्शन लेना है, কারণ sitabinji রাস্তা বন্ধ।
রাস্তা। আচ্ছা, ওটা জাস্ট একটুখানি মুখটা কাজ চলছে, হ্যাঁ একটুখানি, এখানে গেট হচ্ছে। আচ্ছা চলো, আশপাশটা সুন্দর জঙ্গল জঙ্গল মতো, দু একটা ঘর বাড়িও রয়েছে। তো মিস্টার সাহু বলছে আরে সেরকম কিছু না, দুটো পাথর রয়েছে, তার মধ্যে পুরোনো দিনের কি সব রয়েছে, যাই আমরা দেখি গিয়ে। আচ্ছা এই দেখো কি সুন্দর বড় বড় পাথর। হ্যাঁ রাস্তাটা, হ্যাঁ এরকম দুমদাম বড় বড় পাথর তৈরি হয়ে গেছে। আমার কেন যেন মনে হচ্ছে এইসব জায়গায় সব রামায়ণ সময়কার সেই পাথর ফাথর এনে ফেলে ফুলে দিয়েছে মাঝে মাঝে, এরকম মনে হচ্ছে। আর মারামারি করছে, একটা পাথর ছুঁড়ে মেরে দিল ভীম, যা। চলো, পুরো বড় বড় বোল্ডার পাথরের পাহাড়। আরে ওই বোল্ডারের মতনই তো বড় বড় পাথর। আর ওই যে ওই দিকে দেখো, ওই যে চেরি অন the top বলছিলাম, ওই যে তিনখানা কি সুন্দর পাথর। আর ওই দিকটাও, আরে এই পাশটাও, আরে যেদিকে মাথা ঘোরাচ্ছি সেই দিকেই তো সেম জিনিস দেখতে পাচ্ছি। ভাই সাহাব, দারুণ জায়গা। এই কেওনঝড়ে আমরা এই প্রথমবার এসছি, আমরা প্রথমবার কেওনঝড়ের কিছু জায়গা এক্সপ্লোর করব, তো সেই জন্য সামনের বিশাল পাথর পাহাড়টি, এটাই দেখতে আমরা এখানে এসেছি। এরই নাম sitabinji. আর এখানে রয়েছে ফ্রেস্কো পেন্টিংস। চলো কেমন ফ্রেস্কো পেন্টিংস রয়েছে আমরা দেখি একটু গিয়ে। আহা, সিরিয়াসলি একটা পাথর হঠাৎ করে, হ্যাঁ বাহ, এখানে গাড়ি রাখি। আমরা ভাবছিলাম ওই বড় পাথরটার মধ্যে রয়েছে যে ফ্রেস্কো পেন্টিং, কিন্তু অ্যাকচুয়ালি না, ওটা থেকে এগিয়ে আমরা চলে এসেছি। এখানে আরও একটা বড় পাথর রয়েছে যার মধ্যে রয়েছে ফ্রেস্কো পেন্টিং। দাঁড়াও আমরা নামি, নেমে তারপর দেখাচ্ছি। এই হচ্ছে সেই সীতাবিঞ্জির ফ্রেস্কো পেন্টিং এর পাথর। চলো সিঁড়ি দিয়ে ওপরে উঠি। এখানে লোকজন আছে অনেক। আর এই যে ওপরে পেন্টিং, ওয়াও। চলো
সবই শেষ।
শেষ, মানে লুপ্ত প্রায় এই জিনিসগুলো, আর কয়েক বছরের মধ্যে হয়তো একেবারেই ইয়ে হয়ে যাবে,
হুম হুম একটু আবছা আছে, সেটুকুনিও থাকবে।
সেটুকুও হয়তো। হ্যাঁ, তো এই যে sitabinji থেকে আমরা বেরিয়ে পড়লাম বিশাল বড় পাথর থেকে টাটা করে, আর ওই দিককার ফ্রেস্কো পেন্টিং এর পাথরগুলিকে টাটা করে। আর আবারও আমরা এই পাঁচ কিলোমিটার মেন রাস্তা অবধি যাব, একই সুন্দর প্রাকৃতিক দৃশ্য ভরা রাস্তা দেখি, মানে এনজয় করতে করতে। চলো, আজকের ব্রেকফাস্ট কাম লাঞ্চ, আজকের ব্রাঞ্চ হচ্ছে এরকম হাইওয়ের ধারে ধাবায় বসে পুরি সবজি, তাই তো? আর এখানে mister Sahu in the mean time দেখে নিচ্ছে কেওনঝাড় আমরা কোন কোন জায়গায় যেতে পারি। চলো আমরা খেয়ে নিই। এই হচ্ছে সানা ঘাগরা ওয়াটারফল, ঠিক আছে।